আসসালামু আলাইকুম। আমি কবিরাজ মোহাম্মদ সোলাইমান হোসেন, দীর্ঘ দশ বছর যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত। অনেকেই আমাকে চিনেন এবং কি জানেন। আমার কাজকর্ম যা আপনাদের সেবা করেছি এত যাবৎ, এবং কি আবার আগামীতে যতদিন আল্লাহ হায়াত রাখছে যাতে আপনাদের সেবায় থাকতে পারি নিয়োজিত। ও আপনারা বহু ভাঞ্জে প্রতারিত, কিন্তু কোনো কাজ হয় নাই। তবে ইনশাল্লাহ আমি দুই চারটা কথা বলবো, শুনেন। যদি আপনাদের মনে চায়, ভালো লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এবং কি আমি আগে যাদের কাজ করেছি তাদের থেকে শুনবেন, তারপরে আসবেন। যেমন অনেক ছেলেদের বিবাহের বয়স পার হয়ে গেছে, অনেক চেষ্টা মেষ্টা করতেছেন, বিবাহ হচ্ছে না। বিবাহ না হওয়ার কারণে অনেক চিন্তিত, অনেক কষ্টে আছেন। আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এক মাসের মধ্যে বিবাহ সম্পূর্ণ করা সম্ভব। এবং কি অনেক বোনেরা আছেন যাদের বিবাহ হচ্ছে না, বিবাহর বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু ঘর আসে, দেখে চলে যায়, যাওয়ার পর আসতেছে না। তারা আমার এখানে আসেন, এবং কি আগে আরো আপনাদের এলাকায় আপনারা আইছেন, আসাতে আমার এখানে কাজ করছি, ইনশাল্লাহ কাজ একশো পার্সেন্ট হয়েছে। এই দশ বছরের মধ্যে কাউরে তো ঠকাই নাই, ইনশাল্লাহ আল্লাহর নাম ভরসা করে আসেন, কাজ হবে। অনেক স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বিবাদ, কলহ, দণ্ড লেগেই থাকে, যাহার কারণে সংসারে অনেক অশান্তি, অনেক কষ্টে আছেন, অনেক দুশ্চিন্তায় আছেন। এবং কি সংসার ভেঙে যাইতাছে। তবে আমি মনে করি একটা সংসারকে জোড়া লাগানো মানুষের জন্য, এটা একটা মানুষের শান্তির জন্য যদি কাজটা করি, অবশ্যই যাই উপকৃত হবে, আমার জন্য অবশ্যই তারা দোয়া করবে। এই কারণেই আমি এই যে দশটা বছর থেকে আপনাদের সেবা করতেছি এবং কি ভবিষ্যতেও করব। যারাই স্বামী স্ত্রীর অমিল, এই যে ঝগড়া বিবাদ কলহ মধ্যে পড়ে আছেন, কোনো প্রকার আপনাদের এসব ছাড়তাছে না, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ কীভাবে করবেন? এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, এই নাম্বারে কল করেন এবং কি যে ঠিকানা লেখা আছে ঠিকানা অনুসারে আসেন। আমার এখানে কোনো ডুপ্লিকেট নাই, কোনো ভক্তচক্কর নাই, যাতে কেউ কোনো দিন না ঠকে, এটি আমার চিন্তা। মানুষ মানুষের জন্য, আমি আপনাদের জন্য, আমি আমার নিজের জীবনটাকে উৎসর্গ করতে চাই। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। মানুষ হলে মানুষকে ভালোবাসতেই হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।